বাজারে এসে আমার গাড়ির চাকা তো ভরে না, অনেকদিন আমার আসা হয়নি, দুর্ভাগ্য, আসা উচিত, দেখা উচিত, আপনাদের সাথে মেশা উচিত। কিন্তু রাস্তার যে হাল হাকিকত, যেখানে হাজার হাজার মানুষ এই বড় বাজারে গলিতে গলিতে, তাই না, মানুষ বাজার করে, তাদের পণ্য বিক্রি করে, সেখানে আপনাদের পিছনে যে রাস্তাটি, বড় বড় ইটের টুকরা ঢেলা, একটা ইটের অর্ধেক চার ভাগের এক ভাগ রাস্তার উপর উঁচু হয়ে আছে। এখানে কি করে মানুষ হাঁটবে? খালি পায়ে তো প্রশ্নই ওঠে না, জুতা পায়ে দিয়ে মানুষ হাঁটবে কি করে? অথচ গোটা বড় বাজারের অবস্থাটা এইরকম চেহারা হবে কেন, যেটা ব্যবসার এখানে সবচেয়ে বড় পণ্য সম্ভার, এখানে যেখানে ব্যবসায়ীরা ট্যাক্স এবং ভ্যাট দিয়ে কয়েক লক্ষ পৌরসভার পক্ষ থেকে এই বড় বাজারটা সুন্দর হবে না, সংস্কার হবে না। এই জন্য এটা আমাদের আফসোস। হানাহানি, মারামারি, কাটাকাটি, লুটপাট। বাড়িতে আল্লাহ তাআলার মেহরবানি, বাড়ি থাকলে অনেক ভাইদের সাথে আমার দোয়া নেওয়ার সুযোগ হয়। প্রতিদিন এমন কেস থাকবে যে দুইটা বাচ্চা রেখে একটা বখাটে ছেলের সাথে চলে গেছে, তিনটা বাচ্চা ফেলে রেখে একটা বখাটে ছেলের সাথে চলে গেছে। এরকম ঘটনা প্রতিদিন অন্তত একটা, দুইটা, তিনটা থাকবে। এরকম সকালে, দুপুরে, রাত্রে লোকজন যে হাজির হচ্ছে। অতএব এই কাজগুলো কে করছে দেখা যাবে যে কোনো না কোনো রাজনৈতিক দলের নেতারা এর সাথে জড়িত। কয়েকদিন আগে আমাদের শিবপুর একটা ইউনিয়ন আছে, আপনার মনে আছে, শিবপুরের বারোপোতা হাই স্কুল নামে একটা স্কুল আছে, যেখানে হিন্দু প্রধান এলাকা। ওখানে একজন ভদ্র মহিলা কাঁদতে কাঁদতে আমার বাসায় যে হাজির হয়েছে তিন দিন সাড়ে এগারোটা বারোটার দিকে হবে হয়তো না। বলছে, হুজুর এই একটু আগে আমি এই বাড়ি থেকে চলে এসেছি আপনার বাড়ি পর্যন্ত, একটু আগে আমার বাসায় ঢুকে আমার গলার চেন এবং পাঁচ হাজার টাকা ছিল বাসাতে, এই টাকাটা নিয়ে গেছে। তাহলে কে, তার নাম বলো? তোর নাম বলতে ইতস্তত করছে, হুজুর জানাজানি হয়ে গেলে আমার হয়তো খুন করবে, আমার মেরে ফেলতে হয়তো। তো আমি আপনার কানে কানে একটু বলি, পাশে নিয়ে আমাকে বললো যে এই নাম, আপনার নাম্বারটাও আমি তুলে নিয়ে আসছি, নাম্বারটা দেন তো। তো আমি নাম্বারে লিঙ্ক দিলাম। যার ফলে আমি বললাম, তুমি কি আমার কণ্ঠ বুঝতে পারছো তো আমি কে বলছি? তো বলছে হুজুর বলছেন? আমাকে বলছে হুজুর। বলে হ্যাঁ তোমার হুজুর বলছি। তুমি কি হুজুরগিরি করছো একটু আগে? তুমি আধা ঘন্টার ভিতরে ওই স্বর্ণের চেন এবং এই পাঁচ হাজার টাকা ওই বাড়িতে পৌঁছে দাও, উনি বাড়ি যাচ্ছেন, তার কাছে তুমি পৌঁছে দাও। একটা দুইটা ঘটনা না। এরকম ঘাট দখল, ঘের দখল, বাড়ি মহল দখল, এই দখল তা দখল, এইভাবেই যদি আমাদের রাজনৈতিক দলের নেতারা এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা ঘুষ, দুর্নীতি, অনিয়ম এর সাথে জড়িত হয়, তাহলে এদের করবেন কি হবে, কাদের কি করবেন? সে বেড়াই যদি কি বলে, বেড়াই যদি কাকুর খায়, এদেশ কি করে গড়া যাবে বলুন তো দেখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একদিন ওযু করছেন, অজুর পানি বালুর পথ দিয়ে মাটির পথ দিয়ে গড়িয়ে যাচ্ছে। সাহাবায়ে কেরাম যারা উপস্থিত ছিলেন তারা রসুলের ব্যবহৃত অজুর পানি নিঃসন্দেহে বরকতপূর্ণ, এই বরকতপূর্ণ মনে করে এই পানি এবং কাদা শরীরে মাখার চেষ্টা করছেন, মানে মাখছেন। আল্লাহ রসুল বলছেন, লেমা তাসনা, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমার ওযু করার এই পানি আর কাদা তোমরা মাটিতে মাখো কেন, এই গায়ে মাখো কেন? সাহাবীরা সাহাবীরা বললেন, লিহুব্বিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনার ভালোবাসার কারণেই আমরা এটা করছি। হুজুর বললেন, দেখো আমার ব্যবহৃত ওযুর পানি যেটা এখন কাদা হয়ে গেছে, বালু ভিজে গেছে, এটাকে শরীরে মাখা এটা আমার ভালোবাসার কোনো মূল নিদর্শন নয়। আমার ভালোবাসার প্রকৃত নিদর্শন কোনটা? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার।